ঘরিটালাধবে কয়দিন কাজে টিধে ঘরিটা বাজেে ঠটি বাজেে কেউকিজামেসে ঘিটালাধবে কয়দিন কাজে টিটি টিটিে ঘরিটা বাজে ঠটিতে বাজেে উকিজানে সেই ঘরিটালাধবে কয়দিন কাজে ছবচক্ষক্ষ কলে জদিনঘড়ছে আ তারে কিনতে চাইলে করি দালে রাম করে যদিন ঘড়ি জেলা তদিন তারে কিনতে চাইলে গড়ি দালে না সময় মতো সময় দিলে স্বপ্নে নিরা দে জানে সেই ঘড়ি চা লাগবে কয় দিন দাঁজে চিক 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 যেই

মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 সেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকবে সময়ের মূল অর্থ বুঝলাম না

কেও কি যাবে সেই ঘড়ি চলবে কয় দিন কাছে টিক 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 দেই ঘড়িটা বাজে ঠিক থেকে মাঝে কেও কি যাবে সেই ঘড়ি চলবে কয় দিন সেই ঘড়িটা লাগবে কয় দিন কাছে কেও কি যাবে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাছে কেও কি যাবে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাছে